কিছু বলবো না আজকে। এত সুন্দর কালার এই ড্রেসটার, আর এত সুন্দর কাজের কোয়ালিটি, মাশাল্লাহ মাশা। কালকের মতো আজকেও কোনো কিছু শো করতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? আমার গলা বসে গেছে, আমার অফিসের সবার সাথে চিল্লাইতে চিল্লাইতে এতগুলা লাইভ করতে করতে গলা বসে গেছে। একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। কোনো লাইভ কালকের মতোই হয়েছে, কোনো কিছু শো করতেছে না, কোনো কিছুই শো করে না, গতকালকের মতোই হয়েছে, জানি না কেন শো করে না, কিছুই শো করতেছে না। কেমনে কমেন্ট, একটু হাই হ্যালো কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আচ্ছা আমি কমেন্ট এখান থেকে দেখে নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপা, ওয়ালাইকুম আসসালাম। চ্যানেল নোটিফিকেশন কারা কারা পেয়েছেন? চ্যানেল নোটিফিকেশনটা কারা কারা পেয়েছেন একটু জানিয়ে দেন। আচ্ছা কালামকার তো কি কি বানাইছে পাকিস্তান, কি বানাইছে পাকিস্তান। আচ্ছা এবার আমি আপনাদের সামনে আজকে দেখাবো যে আমাদের এক একটা ড্রেসে কি পরিমাণ খরচ, কি পরিমাণ কোয়ালিটি মেনটেন করে বানানো হয়। দুইটাই একদম একদম হাই কোয়ালিটি ড্রেস, দুইটা আজকে হিট করে দেখাবো আপা বিসমিল্লাহ করে। সবাই একটু একবার করে শেয়ার করে দেন, যারাই আসতেছেন দেখতেছেন, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে, একবার করে লাইভ ভিডিওটা শেয়ার করে দেন, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি জানতাম যে আজকে আমি একটু আর্লি আর্লি আসবো, একটা না একটা প্রবলেম হবে, মানে ফোনে এই প্রবলেম কেন হবে, রিস্টার্ট দেওয়া লাগবে মোবাইলটা। তো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এটা গেল হচ্ছে আমাদের ড্রেসের কোয়ালিটি অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে কাজ আপা একদম রেডি টু ওয়্যার। এখন আমি কিছু বেসিক কথা বলবো এটা সম্পর্কে। তার আগে আমার সকল আপারা নাকি কেটে দিয়ে আসবো লাইভ, নাকি কেটে দিয়ে আসবো একটু জানাই দেন, নাকি কেটে দিয়ে আসবো? কই এখানেও তো শো করতেছে না। একটু বেশি বেশি করে কমেন্ট করুন, একটু বেশি বেশি করে কমেন্ট করুন। আমি পেয়েছি, আচ্ছা একটু কমেন্ট করুন। আচ্ছা আপু স্টিকার কমেন্ট করেন না, নাদিয়া আপু শেয়ার ডান, একবার করে সবাই শেয়ার করে দেন। আমি একটু ওয়েট করি আমার সব আপারা আসুক, কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দেন আমি হচ্ছে স্টার্ট করব আমাদের আজকের লাইভ সেশনটা। এটা আমাদের ইনহাউস একটা প্রোডাকশন থেকে আমরা করেছি। তো এখন আমাদের এটার সেটিংস কোয়ালিটিটা দেখেন আপা। তো আমি এখন কিছু নিজের জীবনের গল্প শেয়ার করব আপনাদের সাথে এই লাইভে। এই ড্রেসের স্ট্রাগল পিরিয়ডটা আমি বলবো। এটা আপা পাকিস্তানি কালামকার ব্র্যান্ডের একটা 12,500 না 11,500 এমনই একটা কাছাকাছি দাম দিয়ে নাও। তো এটা বানাইতে আমার প্রায় 2500 টাকা খরচ গিয়েছিল, আলাদা লেস টেস কিনে বসাতে এই টাইপের। তো এই টাইপের আজকে মনে হচ্ছে একটু ইয়ে একটু স্লো মনে হচ্ছে, আমি মনে কেটে দিয়ে আসলে ভালো হবে 5 মিনিট। তো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা, মানে আমার এখানে মনটা খারাপ হচ্ছে কেন, অনেক কমেন্ট সেকশন আসে নাই, তো আমার খুব এখানেও দেখা যাচ্ছে না। আচ্ছা, চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়ে জয়েন হলাম, একটু জানাই দিবেন কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন, একটু জানাই দিবেন কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন। আমার মানে কমেন্ট না পাইলে আমার শান্তি লাগে না। আবার চলে চলে যাচ্ছে, অটো চলে চলে যাচ্ছে। আচ্ছা, একটু তাড়াতাড়ি করে সবাই একবার করে শেয়ার করে দিবেন আর জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো আমাদের এই ড্রেসটা এটা এরকম দুইটা ভার্সন আমরা করেছি, তো দুইটাই আমি আপনাদেরকে দেখাবো, মানে পাকিস্তানি স্টাইলের। তো এটা হচ্ছে আমাদের ঈদের main ড্রেস। এটা হচ্ছে, আমি জানি যে আমি পোস্ট দিয়ে আসলে একটা রিপোর্ট আসবে, দেন ভিউ ডাউন হবে, আমি এই জন্য এটা পোস্ট করতেই চাইনি। প্রথমত এটা আমি করতেই চাইনি। একবার করে সবাই একটু শেয়ার করে দেন। আমি আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম আপা, সেই ভিডিওতে দেওয়া ছিল যে কাদের কি প্রবলেম হচ্ছে আমাকে একটু কষ্ট করে জানাবেন। তো যাদের প্রবলেম হয়েছে তারা অবশ্যই আমাকে জানিয়েছেন, আমি সেটা সলভও করে দিচ্ছি বা দেওয়ার ট্রাই করছি। এটার মধ্যে খুব আননেসেসারি কিছু কথা, যারা রিপ্লাই পাচ্ছে না তারাও সার্ভিস নিয়ে কথা বলছে। বাংলাদেশের বড় বড় জায়গা বা প্রমিনেন্ট ব্র্যান্ডগুলো কোথায় আপনি অ্যান্সার করার সাথে সাথে আপনাকে পেজ থেকে মেসেজে রিপ্লাই করবে, আমাকে একটু এসে জানাই দেন যে আপু এই জায়গা থেকে এরকম ভাবে রিপ্লাই করবে। তো একটু শেয়ার দেওয়া হচ্ছে না বলে আমাকে দেখাবে, শেয়ার দিতে হবে, সো ওটা করলেই হবে, আমার কমেন্ট লাগবে না, আমি এখান থেকে দেখে নিচ্ছি। ওকে, তো এইটা যারা নিতে চান একটু 100% কনফার্ম হয়ে এই ড্রেসটা অর্ডার করবেন আপা। এটা আমাদের স্টক খুব লিমিটেড অলরেডি, মানে বিকেলবেলার পিকচার আপলোড করার পর থেকে এটার আমার মনটা অন্য অন্য কারণে আজকে একটু খারাপ, বাট এত সুন্দর ড্রেস দেখানোর জন্য একটু হলো মনটা একটু ভালো করা উচিত। তো টোটালটা আপার ডিজাইনার আউটফিটে করা, একেবারে আলাদা আলাদা ধাঁচে। আমি আবার কিছু বেসিক ইনফরমেশন দেবো এই ড্রেস সম্পর্কে। পাকিস্তানিরা কিন্তু লুজ প্যাটার্নে পরে, সো আমরা যখন পাকিস্তানি প্যাটার্নটা ফলো করি বা স্যাম্পলটা কালেক্ট করি, আমাদের ড্রেসগুলো লুজ প্যাটার্নে বানাতে হয়। তো যারা লুজ প্যাটার্ন পছন্দ করবেন না তারা এই ড্রেসটা নেবেন না, এটা আমরা লুজ প্যাটার্নে দিব। হ্যাঁ, তো এটা আমি একটু বলে দিচ্ছি, যারা হচ্ছে এই প্যাটার্নটা মানে ইয়ে করবেন না, তারা লুজ প্যাটার্নটা পরবেন না, তারা এটা ইয়ে করবেন না। আমি অনেক কেটে দিয়ে আসি, চলে যাচ্ছে কমেন্ট। মোস্তফা এই লাইট একটু অফ করেন তো, মনে হচ্ছে লাইটের একটু ইয়ে হচ্ছে। এবার ঠিক আছে।
একটু স্লো মনে হচ্ছে। আপু আমাকে বলেছে ড্রেস কনফার্ম। আচ্ছা, এবার আমরা কিছু কথা বলবো আপনাদের। ঈদের সময় আপা একটু টাইম অ্যালাউ না করলে, আপনি সকালে বিকাশ করে 2 ঘন্টা পরে বললে আমরা বলতে পারবো না। বিকাশ যারা করেছেন তারা এখন পর্যন্ত বলতে পারবেন না যে আমরা কারোর বিকাশ আটকে রেখেছি, হয়তো টাইম গেছে, টাইম যায় আপা, একটা প্রসিডিওরের মাধ্যমে আমাদের যেতে হয়, একটা লম্বা প্রসিডিওর মেনটেন করে আমাদেরকে বিকাশ রিফান্ড বা বিকাশ আনা নেওয়া করতে হয়। যাদের এই হ্যাসাল মনে হচ্ছে, যারা মনে করছেন যে সাথে সাথে রিপ্লাই পাচ্ছেন না, তারা আমাদের পেজে অর্ডার করবেন না এখন। এটা আমি বলবো, কারণ আপনারা কেন কষ্ট করবেন? যারা একেবারে সাথে সাথে রিপ্লাই করছে সে সকল জায়গা থেকে ইয়ে করবেন। আমাদেরকে একটু টাইম অ্যালাউ করতে হবে। এত পরিমাণ রাশ আমাদের বিজনেস লাইফের মাইল ফলক ক্রস করতেছে, আমরা এখনো বিকেলবেলার মেসেজ ক্লিয়ার করতে পারি নাই। তো যারাই হচ্ছে এটা করবেন, আমি তাদেরকে একেবারে রিকোয়েস্ট করবো আপা, মানে একটু একটু শান্ত হয়ে একটু মনোযোগী হয়ে অর্ডারগুলো ডান করে দিবেন। শেয়ার করতে হবে, আমি লাইভ দেখা লাগবে না, কমেন্ট দেখা লাগবে না, শেয়ার করতে হবে। তো এই লাইভ ভিডিওটা দেখানোর আগে আমি কেটে দিয়ে আসি, আমার মনে হচ্ছে আমি 5 মিনিট পরে আসি মনে হচ্ছে। আচ্ছা, তো এটা একটু দেখাই দিই, এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন। তো এটা এরকম দুইটা কালারে আপা আমরা আজকের ইয়েটা দেখাবো, একেবারে দুই ধরনের ডিজাইন, দুইটা কালারে, দুইটাই আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের ফার্স্ট কপি। ফার্স্ট কপি মানে তো বুঝেন, হুবহু, মানে একেবারে হুবহু যেটা করা হয় ওইটা। আর এটা তো আপা আছে, এটার ব্যাপারে বলবো যারা নেবেন একটু 100% কনফার্ম হয়ে অর্ডারটা ডান করবেন। এটা অন্য কোথাও আপাতত পাবেন না, এটা আমরা রিক্রিয়েশন করেছি। অ্যান্ড এইটার আমি আসলটা দেখাচ্ছি আপা, এই যে আমারটা ছিল, এই যে কোনটা বেশি সুন্দর হয়েছে আপনারা বলেন। এটা হলো আসলটা, এটা হলো আসলটা, ঠিক আছে, এটা হলো আসলটা। এই যে রুমা একটু ধরো এভাবে, হ্যাঁ দেখেন দুইটা পাশাপাশি রেখেছি, কত বড় সাহস আমার, তাই না? কোনটা বেশি সুন্দর আমাকে বলেন। এটা ফ্যাকাশে কালার আসছে, আর আমরা এখানে ধরে রাখো ডিজাইন বাড়িয়ে দিয়েছি, তো একটু ফলো করে দেখে নিয়ে না পা। তো এটা গেল আমাদের ক্রিয়েশনটা, এটা হলো আমাদের ক্রিয়েশন। আর এটা যে আমার ইউজ করাটা, এই যে পুস্কায় আছে দেখতেই পাচ্ছেন, এটা আমাদের ফ্যাক্টরিতে ছিল, এটা হলো আমার ইউজ করাটা। তো দেখেন যে কত লং আর কত বড় মোটিভ দিয়ে এই ড্রেসগুলো এইভাবে আসে, তো কোনো রকমের পার্থক্য নয়, বরঞ্চ এটাই বেশি সুন্দর। সত্যি কথা বলতে ক্যাটালগে যেটা পাকিস্তানে দেয় ওরকম আসে না বাংলাদেশ, এটা আমরা সবাই জানি। ক্যাটালগের সাথে ওরা পার্ট বাই পার্ট, এটা যে কতগুলো প্যানেল আসছিল আমার টেইলারের মাথা নষ্ট। এই প্যানেল আলাদা, এখানে 4টা ভাগে প্যানেল আসছিল, সব প্যানেলগুলো আপা আলাদা আলাদা এসেছিল, এগুলো সব আলাদা আলাদা প্যানেলে আসছিল, তো যার কারণে আমাদের খুব কষ্ট হয়েছে। তো এটা হচ্ছে আসলটা, আর এটা হলো আমাদের রিক্রিয়েশনটা। তো এটা আমি দেখাই দিব, যারাই নিবেন একটু 100% কনফার্ম হয়ে ড্রেসটা অর্ডার ডান করবেন, যারাই নিবেন একটু 100% কনফার্ম হয়ে ড্রেসটা অর্ডার ডান করে দিবেন। তো এখন চলেন আমরা স্টার্ট করি। আমাদের গলাটা ছোট হয়, পেছনে এরকম করে বাটন দেওয়া আছে, গলাটা এইভাবে খুলে নিবেন। আমাদের এইটার কালারটা ওটার থেকেও খুব ভালো আসছে, আমাদের এটার কালারটা ওটার থেকেও একেবারে মনের মতো ভালো আসছে। এটার কালার কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা। তো সবার প্রথম যেটা করবেন আপা, প্রোডাক্টের মান। আমাদের কিন্তু সার্ভিস নেই, ঈদের আগে একটু হ্যাসেল হতে পারে, এটা সবার হচ্ছে, কেউ প্রকাশ্যে আনে কেউ আনে না। আমি একেবারে ওপেনলি সবার মতামত জানতে চেয়েছি। আমি কিন্তু কোনো ভয় করি না এই ব্যাপারটা নিয়ে, একেবারে ফ্রন্টে সবার সামনে আমি এটা রিপ্লাইগুলো দিয়েছি। ইভেন এগুলো আমি নিজে অ্যান্সার, মানে রিপ্লাইগুলো বেশিরভাগটা আমি রিপ্লাই করেছি। তো এটার কালার কোয়ালিটিটা একটু দেখে নেবেন আপা। কালার কোয়ালিটি, কালারের 100% মানে গ্যারান্টি আছে। আমাদের নাম্বার 1 প্রমিনেন্ট ব্র্যান্ডের যে থ্রি পিস এটা বানাই আমরা, পাকিস্তানের হুবহু করা যায় ওখান থেকে করা। প্রোডাক্ট হবে সুইস লন ভয়েল প্রিমিয়ামে, যেটা কোনো কালার উঠে যাবে না, ইনার লাগবে না, কোনো প্রকারের ইনার লাগবে না। যারা লুজ প্যাটার্ন পরেন তারা এটা অর্ডার করবেন, এটা ফিটিং হবে না। 36 38 আপাদের জন্য বলবো এটা না নেওয়াটাই ভালো। 36 38 এর আপাদের জন্য বলবো এটা লুজ প্যাটার্ন হবে, আমরা লুজ প্যাটার্নেই দিব আপা। আপনার যদি মনে হয় ফিটিংস প্রবলেম, আমাদের এই জামার কোনো রিটার্ন অপশন নাই। এত পরিমাণ বাংলাদেশে এই টাইপের ড্রেসগুলো এবার খুব কম আসছে, আর যেগুলো আসছে আপা পাকিস্তান থেকে সেগুলো হাতের নাগালের বাহিরে অনেকের। সবাইকার কিন্তু সামর্থ্য নাই 12,000 13,000 টাকা দিয়ে পাকিস্তানি ড্রেস কিনে পরার। তো আমরা একেবারে 100% কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে সুন্দর করে এগুলো বানিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে আমি আজকে অন্ধ হয়ে গেছি, কোনো কিছু দেখতেছি না, দেখি একটু কমেন্ট নিব। তো এটা একটু মাথায় রেখে অর্ডারটা ডান করবেন যে আমরা কি দামে আপনাদেরকে কি তৈরি করে দেখিয়েছি উইথ কোয়ালিটি মেনটেন করে। আচ্ছা আপনি এটার একটাই কালার আপু, প্রাইসটা বলবো। আপু অর্ডার করেছি, বিলের কপি দেয়নি। আপু বিলের কপির জন্য অর্ডার করছেন, ধৈর্য ধরে বসে থাকেন, বিলের কপি পাবেন আসলে আনারকলির জন্য। আপু ওটা আচ্ছা, এটার মিনা আক্তার আপু স্ক্রিনশট নেন, গ্রুপে দেন, ওনাকে কেন জানানো হয় নাই। আচ্ছা, তো সবার আগে হচ্ছে আপা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। আমি একটু দেখাই, মানে আজকে গর্বের সাথে বলতে ইচ্ছা করে মেড ইন বাংলাদেশ, আজকে গর্বের সাথে বলতে ইচ্ছা করে মেড ইন বাংলাদেশ। এইটার কোয়ালিটি দেখেন আর এইটার কোয়ালিটি দেখেন। এটা পাকিস্তানিটা, আমার এই সাইডেরটা পাকিস্তানিটা, এরকম সুতা উঠে উঠে গেছে, একটু ফলো করে দেখেন। আর এটা হলো আমাদেরটা, এটা মরা মরা কালার, আর আমাদেরটার কালারটা দেখেন। সো বলতে ভালোই লাগে যে মেড ইন বাংলাদেশ, আর আমাদের কাপড়গুলাই পৃথিবীর বিভিন্ন জায়গায় সমাদৃত হচ্ছে। তো আমি আবারও বলতেছি এটার কোয়ালিটি অন্য ক্যাটাগরির কোয়ালিটি আপা, এটা আমাদের একেবারে অ্যাস্টার প্রিমিয়াম শো। তো এটার ভেতরে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। কাজের মান, কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নেবেন, কাজের মান, কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নেবেন, একেবারে অমায়িক কাজ। এটাও তিনটা পার্টে কাট করা।
অনেক সুন্দর আনিস আপু, আনস্টিচ নিয়ে আসবো, একটু ধৈর্য ধরেন। আচ্ছা, একটা দুইটা তিনটা, এটাও কিন্তু তিনটা পার্টে কাট করা আপা। এটার যে ডিজাইন মোটিভটা একেবারে আলাদা, বাট স্মল সাইজ তাদের এটা কাটা পড়তে পারে, এতটুকু অংশ, এই এতটুকু অংশ এতটুকু কাটা পড়তে পারে। আর আরেকটা কথা বলি আপা, এত দামি ড্রেস আমরা একটা সাইজে আমাদের কোম্পানি তৈরি করে দেয়, তো এই একটা সাইজকেই আমরা সুন্দর করে আলাদা আলাদা সাইজ করে করে আপনাদের দেই। যারা বলে না তারা বলে না, বাট আমি হচ্ছে এটা বলে দেই কারণ আপনাদের যেন কোনো কিছু বুঝতে অসুবিধা না হয়। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেবেন। সম্পূর্ণ ফ্রন্টের দিকে আপা যেহেতু অনেক কাজ, তো এরকম হাই কোয়ালিটি ইনারের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড়ের কোয়ালিটিটাও চেক করে নেবেন, একেবারে প্রিমিয়াম টাইপের, একেবারে। তোমার ড্রেসের কালার মাশাআল্লাহ, বুঝি না আপু, একটু বানানটা একটু ভালো করে লেখেন তাহলে ভালো করে বুঝতে পারবো। চলে যাচ্ছে কেন কমেন্ট? আচ্ছা, পরে অটোমেটিক রিপ্লাই আসে, অর্ডার কনফার্ম হয়ে ডেলিভারি হয় যে এত। আচ্ছা, এগুলো রিপ্লাই আমি পরে দিতেছি। আচ্ছা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। অসম্ভব লেভেলের হিট কোড আপা এটা। অ্যান্ড এইটা আমাদের যতগুলো পাকিস্তানি প্রিমিয়াম আসছে এটার ভেতরে সর্বোচ্চ কাজ দেওয়া, যতগুলো আমাদের পাকিস্তানি প্রিমিয়াম আসছে আপা, সর্বোচ্চ কাজ দেওয়া হচ্ছে এই ড্রেসগুলোর ভেতরে, সর্বোচ্চ লেভেলের কাজ দেওয়া এই ড্রেসগুলোর মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নিয়েন। এই যে কাজের টেক্সচার অ্যান্ড একেবারে সুদিং, কোথাও কোনো আটকাবে না। উল্টা সাইডটা দেখেন ড্রেসের, কোনো কাগজ দেওয়া নাই। তো এটা গেল আমাদের হচ্ছে দামান পার্টির ডিজাইনটা। দামান পার্টির ডিজাইনটাও দেখেন, এখানে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা করা, টোটালটা আলাদা মোটিভে করা, এত বেশি সুন্দর এই অংশটা আপা। এগুলা সব পার্ট বাই পার্ট আসে পাকিস্তান থেকে, মানে টেইলারের মাথা পুরো নষ্ট হয়ে যায়। তো একেবারে আলাদা ধাঁচে করা, টোটালটা দামান পার্ট গর্জিয়াস ভাবে কাজ দেওয়া, যেটা একেবারে বুনন সুতা, laser cut, chikan and traditional মোটিভও দেওয়া আছে ড্রেসটার মধ্যে। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। কমেন্ট না পড়তে পারে আমি তো হাসতেও পারছি না, মানে আমি যে কমেন্ট পড়বো। বাংলাদেশে চাইলে যে কোনো দেশের চাইতে ভালো কিছু বানাতে পারে, কেন যে এত দাম দিয়ে দিল্লি বুটিক ফুটিক ইম্পোর্ট করে আপু? Thank you so much. পারে তো, এই জন্যই তো বলতেছি আপু। আমি তো আগে দিল্লি থেকে প্রোডাক্ট আনতাম, আমি দিতে পারতাম না কাস্টমারকে। আমার কথা, আমি 12,000 টাকা দিয়ে কেন এই ড্রেসটা কিনবো? আমি কিনেছি, আমি যে আপনাদেরকে রিক্রিয়েশন করে দিলাম, আপনারা কেন কিনবেন? কিনবো আমি, কিনে আপনাদেরকে হুবহু ওর থেকে ভালো কোয়ালিটি, আমাদের দেশের ওয়েদার, আমাদের দেশের মেয়েরা তো পাকিস্তানিদের মতো অনেক লম্বা না, তো ওরকম বড় হুব্বা জুব্বা করে তো আমরা বানাবো না, আমরা আমাদের দেশের মেয়েদের মেজারমেন্ট অনুযায়ী বানাই দিব, তাই না? তো এটা গেল আপা হাতার ডিজাইনটা। মানে আমাদের যতগুলো পাকিস্তানি কাট এসেছে, এটা সর্বোচ্চ গর্জিয়াস কালেকশন, মানে এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি কাজ দেওয়া, সর্বোচ্চ কাজ দেওয়া একটা প্রোডাক্ট, যেটা টোটালটা কটনের ওপরে এইভাবে সুতার কাজ দেওয়া। এগুলাও খুবই সফট হবে, কোথাও কোনো ইচিং করবে না, প্রিমিয়াম কটন কাপড়ে করা, কোথাও কোনো ইচিং করবে না। অসাধারণ কালেকশন আপনাদের এবং কোয়ালিটিও বেস্ট। তোমার ড্রেসের কালারটা আচ্ছা চলে যাচ্ছে, ধরে রাখতে হবে, হাত দিয়ে একটু স্ক্রিন ধরে রাখতে হবে, নাহলে চলে যাচ্ছে।
কালারটা জীবন্ত কালার মাশাআল্লাহ। এটা একদম নিখুঁত কাজ আপা, আমি ওটাই বলতেছি যে এইটার কাজ মানে আমার মালাটা ধরেন বাদ দিলাম, এইটার যে কাজের ক্যাটাগরি আর যে কোয়ালিটি এটা অন্য লেভেলের, বাট কোয়ান্টিটি অল্প আপা, সবগুলারই বারবারই বলতেছে, এটা কোথাও পাবেন না, এটা অ্যাস্টার ছাড়া কোথাও পাবেন না। ওকে, তো একটা দুইটা তিনটা পার্টে করা আপা, এরকম চিকন করে তিনটা পার্টে করা। এবার আমি আসবো আপা 36, 38 এর আর 40-এর জন্য বিকাশ, তোমরা বিকাশ নাও নাই, ওটা আমি বলবো।
হ্যাঁ এটা ডিজাইন থাকবে না সাইডে।
আচ্ছা 36, 38 ওটাই তো বলবো আমি এখন ওখানে।
36, 38।
আচ্ছা দেন এটা দেন, যারা 36, 38 পড়বেন, 36, 38, 40, এই তিন 40-র একটু একটু থাকবে। এই যে এখান থেকে এই ডিজাইনটা আসবে, মানে আন্ডার আর্মসের নিচে যে ডিজাইনটা এটা আসবে না। আমি বড় সাইজটা পরেছি লুজ প্যাটার্নে, তাই এসেছে, আমি 40 সাইজটা পরেছি। 36, 38-এর কিন্তু এই ডিজাইনটা এখানে থাকবে না, ভালো মতো লাইভটা দেখে নেন। অ্যান্ড পাকিস্তানি ক্যাটালগ ওদের ড্রেসগুলো দেখেছেন, একটু ধরে রাখো কি পরিমাণ ছড়ানো, পাকিস্তানি ক্যাটালগের ওই ড্রেসগুলো কি পরিমাণ ছড়ানো ওদের আপার ড্রেসগুলা। তো আমাদের যখন এদিকে ছড়ানো দিতে হয় এটা এরকম উঁচা উঁচাই লাগবে, এত সুন্দরভাবে এটা ইয়ে করা থাকবে। এটা নিয়ে যাদের প্রবলেম আপনারা ভালো মতো এই ড্রেসটা যারা নিবে বলবা লাইভ দেখে অর্ডার করতে, ছবি দেখে অর্ডার নিবা না, ছবি দেখে অর্ডার নেওয়া যাবে না। হ্যাঁ, তো এটা গেল আপা টোটালটা ডিজাইন 36, 38 এর জন্য আপা। এখানে টোটালটা এমব্রয়ডারি প্যানেলিং ওয়ার্কের মতো, এটা যে কাজটা যেখানে এতটুকু থাকবে না, এখান থেকে পাবেন আপনারা, এই যে কোমর থেকে পাবেন, কোমরেরও ওপর থেকে পাবেন, কোমরেরও ওপর থেকে পাবেন। হ্যাঁ, তো এটা আমি বলে দিলাম লাইভের মধ্যে ক্লিয়ারলি, এটা আমি দেখাই দিলাম আপনাদের। আর 40, 42, 44, 46 আপনারা তো সবাই একেবারে পারফেক্ট ভাবে পাবেন। এটার আমরা সাইজ দিব কি এখন আমরা বলে দেই, 36, 38, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ। 36, 38, 40 তিনটা সাইজের জন্য বিকাশ করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটার লেন্থ হবে 45 মতো, হাতা হবে 23-তে আছে, হাতা 22-তে আছে, হাতা হবে আপা 22-তে, হাতা হবে 22-তে। Best page, best collection, best quality. Pakistani মেয়ে মনে হচ্ছে তোমাকে। আমার শরীরটা আজকে আবার একটু খারাপ লাগতেছে, মানে ফুল স্পিডে, মানে ইফতারের পর আপা একদম এসিটা আমার গায়ে লাগতেছে না, নিচের দিকে বাতাস, একটু গায়ের দিকে দিলে ভালো হবে। মানে ফুল স্পিডে আমি আজকে কথা বলতে পারছি না, তারপর অনেক প্রেশার, মানে আজকে অফিসের প্রেশার, লোকজন এসে বসে আছে, আমি আবার কাউকে বসায় রেখে কাজ করতে পারি না। আমি আমার অফিসের লোকজনকে বললাম চলে যাক, বাট তারপরে বসে আছে অনেকে, তো যার কারণে কেউ বসে থাকলে আমার মাথার মধ্যে ওইটা পন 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 করে। আচ্ছা, এবার আমরা দেখাবো গলা যেহেতু ছোট মোটিভে দেওয়া, পেছনে আপা এরকম বাটন করা আছে যেটা দিয়ে আপনারা হুক সিস্টেম লাগিয়ে নিতে পারবেন। এই কালারটা কেউ চাইলেও কপি করতে পারবে না, এটা এমন একটা কালার চাইলেও কেউ কপি করতে পারবে না। এবার আসবো দামান পার্ট, ব্যাক সাইডের, এটার ব্যাক পার্টেও কাজ দেওয়া আপা, এটার ব্যাক পার্টেও সুন্দর করে কাজ দেওয়া আছে। আমি একটু দেখাই দেই, ব্যাক পার্টের কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেন, একেবারে নিখুঁত। এই টাইপের কাজ কোনোটাতে আমি দেখি নাই। অনেকেই পাকিস্তানি ড্রেস রিক্রিয়েশন করেছে, অনেকে ভালো করেছে, প্রশংসনীয় কাজ, কিন্তু এইটার মতো কোয়ালিটি আমাদের কোম্পানিও অনেকগুলো করেছে, বাট ব্যক্তিগত ওপিনিয়ন এইটার যেই টাইপের কাজ এটার মধ্যে দেওয়া, যেই টাইপের কোয়ালিটি মেনটেন করে করা বা এটা অন্যগুলার থেকে এটা একটু আলাদা, বাট একেবারে আরাম আরাম একটা ড্রেস। এই মিষ্টি আপুটা তুমি কেমন, তুমি এত এত বেশ সুন্দর কেন? আচ্ছা তুমি ড্রেস তাই না আপু, এটা একেবারে ভুল কথা। আমার আজকের কালারটা দেখেন ড্রেসের। তো এটাও যাদের ভালো লাগবে আপনারা অর্ডারটা ডান করে ফেলেন, ভালো মতো নিয়ম জেনে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন, বাকিটা আমরা কনফার্ম করে দিব। আমি কিন্তু লাইভে ডিটেলসটা বলে দিই, আমি কিন্তু লাইভের মধ্যে ডিটেলসটা আপনাদের বলে দেই, বাকিটা কনফার্ম করার দায়িত্বটা আপনাদের, বাকিটা কনফার্ম করার দায়িত্বটা আপনাদের। এবার আমি দেখাই দিব আমাদের দামি প্যান্ট। প্যান্টের মধ্যেও আপা কাজ দেওয়া আছে, আমি একটু দেখাই দেই। প্যান্টের মধ্যে আপা এটা কিন্তু যে চিপা প্যান্টটা না, আগে এই ধরনের চিপা প্যান্ট আসতো, একেবারে ছড়ানো যেটা কাজের কোয়ালিটি ওটা দিয়েই। প্যান্টের লংটা এবার 40 পাবেন আপনারা। এটার পায়জামার লংটা মনে হচ্ছে 39.5 কি 40 এরকম থাকবে। সেম কালার সেম কাপড়ে আপা আরাম আরাম ঢিলা ঢালা করে ওপরের দিকে বানানো। তো এগুলা হবে কি আপা গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন, মানে তাপাদহ গরমে এই ড্রেসগুলা পিওর লন কটনে এত কাজ তাও আপনি ফিল করবেন না। আমি 40 সাইজটা পরেছি, একটু লুজ, কিন্তু কতটা স্মার্ট লাগতেছে দেখেন। আমার এগুলা এত সুন্দরভাবে মানে শেপিংটা এসেছে। আমি আজকে বড় সাইজটা পরেছি, তো এটাও যাদের ভালো লাগবে নিবেন। এবার আমরা বলবো এটার ওড়নাটা নিয়ে। ওড়নাটা আমাদেরটা বেশি সুন্দর, একেবারে হাই কোয়ালিটি মিহি কোঠা সিল্কের মধ্যে, যেটা মাহেশ্বরী কোঠা সিল্ক। টোটালটা আপা এরকম আমরা প্যানেলিং ওয়ার্কের কাজ দিয়ে দিয়েছি টোটাল ড্রেসের মধ্যে। আরেক কালার এটার মানে পুরো চেহারাই বদলে যাবে। ওড়নার প্রিন্টের ডিজাইনটাও খুব সুন্দর। কিছু বলবেন? নাহলে বসেন, কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে হাঁটাহাঁটির জন্য। তো এটা গেল আমাদের দামান পায়ে ওড়নার আঁচলের পোর্শনটা। ওড়নার আঁচলের পোর্শনটা জাস্ট একটু দেখে নেন যে কি টাইপের সুন্দর একটা দুপাট্টা। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমাদের এই ড্রেসটা আপনাদের খুব ভালো লাগবে, বাট অনেকেরই মন খারাপ হবে যে কয়জনকে দিতে পারবো আমরা জানি না। ড্রেসের ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নেন, ড্রেসের ডিজাইন প্যাটার্ন অ্যান্ড কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে আপা 3080 টাকা, 3080 টাকা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 3080 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। জাস্ট নামমাত্র প্রাইসে আমাদের দিয়ে দেওয়া, জাস্ট নামমাত্র প্রাইসে দিয়ে দেওয়া। 3080 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা এবার আমরা আরেকটা পরে আসবো, এটা না কালোটা দেন তো, কালোটা পরে দেখি কোনটা পরে যায়, এটা দেন। হ্যাঁ এটা খুব সুন্দর আরেকটা ড্রেস পরবো আমরা, পাকিস্তানি আরেকটা সুন্দর রেডি ড্রেস আমরা পরে আসতেছি, একটু ওয়েট করেন।
এটা একেবারে পিওর লনে রেডি করা। এগুলা দেখেন আপা, নিবেন হচ্ছে এই টাইপের ড্রেসগুলা, একদম রেডি টু ওয়্যার, মানে শেয়ার হয়নি মনে হয় আজকে। এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন যে কি পরিমাণ সুন্দর। ওরে বাবা রে বাবা, এইটার ডিজাইনটা একটু দেখেন যে এটা কেমন লাগে। এইটার ডিজাইনটা দেখেন আপা, এটা কেমন লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে প্রিমিয়াম পাকিস্তানি ডিজাইনে করা, একদম প্রিমিয়াম পাকিস্তানি ডিজাইনে করা। এইটার ডিজাইনটা দেখেন। আজকের আমি বললাম না যে আজকের মানে সবগুলো কালেকশন সুন্দর আসছে, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন। আজকে just Aster another night show হতে যাচ্ছে। তো এইটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আল্লাহ, এটা আমার তো এখনই পরে বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করছে, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটার ডিজাইনটা সুন্দর, টোটাল ওড়নার ডিজাইনটাও দেখে নিন আপা। এগুলো যারাই নেবেন একটু 100% কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, একটু 100% কনফার্ম হয়ে এই ড্রেসগুলোর অর্ডারটা দিবেন। সবার প্রথমে যেটা করবেন আপা, প্রোডাক্টের মান ভালো কিনা, কাপড় কি কোয়ালিটি। এগুলো মাসালাইজ কটনের মধ্যে করা বা চিজ কটনও বলে, খুবই সফট, যেটা ইন্ডিয়ান পাকিস্তানি যে লুলুসার যে কাপড়গুলো আসে না ওই টাইপের, লুলুসার যে কাপড়গুলো আসে ওই টাইপের একটা কটনে করা, টোটালটা ডিজিটাল লনে করা। এবার আমরা দেখাই দিব আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের মধ্যে এই টাইপের কাজের কোয়ালিটিগুলো একটু ফলো করে দেখে নেন। একেবারে কাটাই কাটোয়ার কাজের কোয়ালিটিগুলো। স্যালাইন জুস নাই না, আমার মানে কথা বলতে পারতেছি না। তো এটারও কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দেখে নেন। অল ওভার স্লিভের মধ্যে আপা সুন্দর করে কাজ দেওয়া, কতগুলো লাইন ওয়াইজ, জিনিসটা খুব সফট কোয়ালিটির হবে। এটা টোটালটাই কিন্তু ওপর দিয়ে সেট করা, কোনো ইচিং বা কোনো গরম লাগবে না। আচ্ছা, এবার এইটা গেল আপা। এবার আমি দেখাই দিব, এসির বাতাসটা লাগছে না মনে হয়, এবার পাচ্ছি। তো এবার আমরা দেখাবো আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইনের বাটনের যে ডিজাইনটা, এটা একটু ফলো করে দেখে নেন। এখান থেকে যে বাটন কোয়ালিটির যে ডিজাইনটা, এই যে সুন্দর করে বাটনটা লাগিয়ে নিতে পারবেন। আমারটা সেট করা, আমারটা নাই, বাট আমি চাইলে লাগিয়ে নিতে পারবো। এখানে বাটন সিস্টেম করা। এই জায়গায় এগুলা নতুন মোটিভে আসছে, একেবারে আনকমন কিছু যদি নিতে চান, আমি বলবো যে এটা বেস্ট হবে সবার জন্য।
আলাদাভাবে না, এটা লেজার কাট করে বানানো, আগুন দিয়ে লেজার কাট করে এই জিনিসটা সেট করা। আমি জানি না কতজন বা কারা কারা এটা বুঝতেছেন। ওটার উপরে মিরর ওয়ার্ক, যেটা রিয়েল মিরর গ্লাস ওয়ার্কের কাজ দেওয়া, একটু বুটিক্স টাইপের আপা। ড্রেসটা খুবই বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা তিনটা কাটিং করা, থ্রি শার্ট মোটিভে যেটাকে কাট করা বলে। ওটা হলো দামান পার্টের ডিজাইনটা একেবারে আলাদা। এটা নতুন ফর্মুলাতে আসছে, তিনটা পার্ট, 1 2 and 3, 1 2 3। তো এটা আনারকলির মতো লাগবে পরলে, দূর থেকে মনে হবে যে পাকিস্তানি ব্র্যান্ডের কোনো আনারকলি পরে আছি। শরীর ভালো লাগতেছে না আমার, বুঝতেছেন আজকে লাইফটা কি পচা হচ্ছে। তো এরকম ওনাটা ধরো। তো এটার আপা আপনারা সাইজ মেনশন করবেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটা দেওয়া যাবে। 36, 38, 40 তিনটা সাইজের জন্য বিকাশ লাগবে। 42, 44, 46 আপাদের যেটা করতে হবে আপা, সেটা হলো আপনাদেরকে কোনো বিকাশ করতে হবে না। আচ্ছা, এটা লেন্থ হবে 45-এ, আর ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডেও তিনটা করে দিয়ে এখানে আবার পাইপিং ধরা আছে, যেটা ফ্রন্টের দিকেও আছে। এই পাইপিংটার জন্য ড্রেসটা মূলত অনেক বেশি হাইলাইটে আছে। হাতা হবে 22 প্লাসে থাকবে, হাতা হবে 22 প্লাসে থাকবে, লেন্থ হবে 45-এ। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। আমি জানি না কাদের কাদের বুঝাইতে পারলাম। স্টক আউট হওয়ার আগে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলেন, স্টক আউট হওয়ার আগে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলেন। ডিজাইন প্যাটার্নটা একেবারে আলাদা কিছু। এবার আমি দেখাই দিব এটার পায়জামাটা, সেম জিনিস আলাদা প্রিন্টে করা, সেম জিনিস আলাদা প্রিন্টে করা। আমাদের ফ্রিজে কোনো জুস ছিল না? Saline juice? ওকে, তো এটা গেল আমাদের দামি প্যান্ট। প্যান্টের কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, যে এই টাইপের প্যান্টের কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে মা আপু তুমি কি দিলা। এগুলা কিন্তু খুবই সফট। তো পায়জামার ডিজাইনটা আপা আমার কাছে খুব ভালো লাগছে। পায়জামার ডিজাইনটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, একটু লুজ লুজ প্যাটার্ন টাইপের, লুলুসার টাইপের করা এটা। বাট এটা জেনুইনলি যদি বলা যায়, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন, আজকের এই দুইটাই আমাদের হিট কোড, আজকের এই দুইটাই আমাদের হিট কোড, মানে অনেক বেশি পছন্দ করবেন। পায়জামা হবে 39-এ, জীবনও কালার উঠে যাবে না, একেবারে আলাদা ধাঁচের একটা বুটিক স্টাইলের ড্রেস। এবার আমরা কথা বলবো আপা ওড়না নিয়ে, মানে এত বেশি সুন্দর ওড়নার ডিজাইন প্যাটার্নটা বলার মতো না। ওড়নার ডিজাইন প্যাটার্নটা এত বেশি সুন্দর। ওড়নার বুননটা কি আমি একটু দেখাই দেই, ওড়নার বুননটা একটু জাস্ট দেখে নেন, এটা রেশিও বা বুনন, কালার কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন, কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন যে কি টাইপের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে। 100-এ 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আপা, একেবারে 100-এ 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। ওড়নাটা হবে পিওর লনে, তো পিওর পাকিস্তানি মোটিভে করা, এটা কার্পেট মোটিভ বলে এটাকে। এটা একদম পিওর পাকিস্তানি মোটিভে করা, একেবারে কার্পেট মোটিভ বলে। দুইটা ড্রেসই ফাটাফাটি সুন্দর। আগের জামাটার প্রাইস কত ছিল আপু? ওটা ছিল 3080 টাকায় দিয়েছি আপা, দাম কমাই দিছি। আচ্ছা, সো একটু যেটা করবেন, আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন যে এখন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো যে সকল আপারা আজকে মিস করে গেলেন কোনো ব্যাপার না, তারা পরে রেকর্ড লাইভ ভিডিওটা দেখে নিন, আমাদের চ্যানেল মেম্বার যারা আছে দেখে নিন। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। তো এটা একেবারে ইউনিক ভার্সন, একটু আনকমন ধাঁচে করা আপা, হ্যাঁ একটু আনকমন ধাঁচে করা। যার কাছে যেটা ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। আর এইটা গেল আমাদের দামি, কি বলেন তো, আমাদের দামি প্যান্টের ডিজাইনটা। সো এটার প্রাইসটা যাবে আপা 2280 টাকা, 2280 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, 2280 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, মানে এটা আমাদের অন্যতম একটা হিট কোড। সো এই দুইটা নিয়ে আজকে মূলত আমাদের মেন লাইভ ছিল, অ্যান্ড ঠিক পরবর্তী লাইভে আরো এরকম পর্যায়ক্রমে লাইভ যাবে। যারা যারা নিতে চান চট জলদি লাইভের চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ আমাদের আজকে মনে হচ্ছে যে একটু মানে একটু ডাউন ছিল, মানে রিচ, ফেসবুকে যেটা রিচ বলে ওটা। সমস্যা নেই, আপনারা জাস্ট দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।